প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডক্টর এজি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব হাঁটু ব্যথা নিয়ে। দর্শক, আমরা দেখি আমাদের পরিবারের হাঁটু ব্যথাটা কারোর না কারোর কিন্তু হাঁটু ব্যথাতে ভুগছেই, সেটা মা হোক, বাবা হোক, নিজে হোক বা নিজের ওয়াইফ হোক, ইভেন বাচ্চারাও। দর্শক, এই হাঁটু ব্যথার কিন্তু অনেক কারণ, অনেকগুলো কারণে হাঁটু ব্যথা হয়। কি কারণে হাঁটু ব্যথা হচ্ছে, এই কারণগুলোকে নিয়ে আজকে আমরা বিশদ আলোচনা করব। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন অর্থোপেডিক সার্জন। সাথে আছেন doctor Debdulal Debnath, senior consultant orthopaedic surgery, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা, এবং consultant orthopaedic and Multicare hospital, Adabor, Dhaka. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং একই সাথে বৈশাখী টিভির দর্শক এবং কর্মকর্তা কর্মচারী সহ সকলকে আমার শুভেচ্ছা।
স্যার, আজকে আমরা আলোচনা করব আরেকটি খুব কমন বিষয়, হাঁটু ব্যথা। স্যার, আপনারা চেম্বার লাইফে, দৈনন্দিন প্র্যাকটিসে বিভিন্ন ধরনের হাঁটু ব্যথা রোগী দেখছেন, চিকিৎসা করছেন, সুস্থ হচ্ছেন। তারপরও এই যে অনেকগুলো কারণ হাঁটু ব্যথা, এটারই আজকে একটু লম্বা সময় নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। স্যার, প্রথমে আসতে চাইছি আসলে এই যে হাঁটু ব্যথাগুলো যে হচ্ছে, বয়স ভেদে কী কী কারণে হাঁটু ব্যথাগুলো হয়?
অত্যন্ত সুন্দর একটি টপিক, খুবই সুন্দর এবং খুব কমন একটি বিষয়। হাঁটু ব্যথা বয়সভেদে বিভিন্ন কারণে হচ্ছে, একেবারেই ছোট বয়স থেকে শুরু হয়ে একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত প্রত্যেকটা এইজেই বিভিন্ন কারণে এই হাঁটু ব্যথাগুলো হচ্ছে। আমরা যদি একেবারেই ছোট বয়সে আসি, সেই ক্ষেত্রে মোস্ট কমন কজ যেটা, সেটা হচ্ছে ট্রমা অথবা ইনফেকশন।
আচ্ছা
বাচ্চাদের ইনফেকশন হাঁটুতে সবচেয়ে কমন কজ বাচ্চাদের ক্ষেত্রে। ট্রমা তো অবশ্যই একটা কজ, আঘাতজনিত কারণে, সেটা কোলের বাচ্চারও এই ঘটনা ঘটতে পারে, ইনফেকশনও হতে পারে, আঘাতজনিত কারণেও হাঁটু ব্যথা হতে পারে। আর যারা গ্রোয়িং এজ যেটা বলতেছি, ধরেন যারা ছুটোছুটি করতেছে, খেলতেছে, below 18 and 7 to 5 8 years above, তাদের ক্ষেত্রে হাঁটু ব্যথার কারণগুলোর মধ্যে মোস্ট কমন কজ হচ্ছে গিয়ে অসগুড স্লেটার সিনড্রোম, আমরা যেটা বলি, যেটা হাঁটুর বাটি, যেটা আমরা বলি বাটি, সেই বাটির ঠিক নিচে অংশে এই টেন্ডনের টানের কারণে একটা পরিবর্তন ঘটে হাঁটুর মধ্যে, সেই পরিবর্তনের কারণে ব্যথাটা হয়, অসগুড স্লেটার সিনড্রোম।
আচ্ছা
এটাতে যখন বাচ্চা ছুটাছুটি করে তখন ব্যথাটা পায় এবং একসময় ছুটাছুটি বন্ধ করতে বাধ্য হয়।
আর যখন রেস্টে থাকে হাঁটু খুব একটা ব্যবহার করে না, ওভার ইউজ হয় না, তখন আর ব্যথাটা থাকে না, এটাই। আর হাঁটুর সামনে অংশটা একটু ফুলে যায় ব্যথার কারণে।
কিন্তু এক্ষেত্রে অনেকে গার্জিয়ানরা মনে করেন কিন্তু যে ছোটাছুটির কারণে ব্যথা হচ্ছে, আসলে কিন্তু তা নয় বিষয়টি।
হ্যাঁ, না, ছুটাছুটি একটা কারণ, ওভার ছুটাছুটি যেটা বলি আমরা, ওভার ইউজ, তখন এই ঘটনাটা ঘটে, অসগুড স্লেটার সিনড্রোম। তো এটা 18 বছর বয়স পর্যন্ত তার গ্রোথ এজ থাকে, এরপরে এটা ভালো হতে থাকে। এর আগে পর্যন্ত ছুটাছুটি করলেই ব্যথা হবে, ছুটাছুটি না করলে ব্যথাটা থাকবে না। আরেকটা কারণ হচ্ছে ইনফেকশন, খুবই ভয়ঙ্কর, খুবই ডেঞ্জারাস এবং খুব দ্রুত এটার চিকিৎসা নিতে হবে। বাচ্চাদের ইমিউনিটি তখন গ্রোয়িং স্টেজে থাকে, ডেভেলপিং স্টেজে থাকে, তারা কিন্তু মোর প্রন টু ইনফেকশন। তো এইরকম যদি হয় যে কোনো আঘাত পায়নি, তবে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ, আমাদের দেশের একটা ট্র্যাডিশন হচ্ছে কোথাও একটা ব্যথা লাগতেছে সেটাকে আঘাতের সাথে একটু সম্পর্কযুক্ত করে ফেলা। তো আমরা যখন রোগীকে জিজ্ঞেস করছি এই ব্যথাটা কখন পেয়েছেন, বলবে যে 2 বছর আগে, 2 মাস আগে। আর সেই 2 মাস আগের ব্যথা এখন সে অনুভব করছে। তো এটা আসলে সব ক্ষেত্রে কম্পেয়ার করার মতো না। তো সেই রকম ক্ষেত্রে আমরা একটু আলাদা করে জিজ্ঞেস করে ফেলি যে এই যে হাঁটু ব্যথা হচ্ছে, এর সাথে কি কোনো জ্বর ভাব, বাচ্চা অতিরিক্ত কাঁদতেছে, হাঁটু ভাঁজ করে রাখতেছে, হাঁটতে চাচ্ছে না, পায়ে ভর দিতে চাচ্ছে না, এরকম কিছু আছে কিনা।
আচ্ছা,
যদি সেরকম পাওয়া যায় সেক্ষেত্রে আমরা ধরে নিই এটা ইনফেকশন। ইনফেকশন মানেই দ্রুত প্লাস্টার করে দেয়া, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, এবং সেটা অবশ্যই আইভি, মুখে নয়, শিরায়, শিরাপথে দিতে হবে। এইভাবে চিকিৎসা করতে হবে। 3-4 দিনের মধ্যে সিমটম যদি কমতে শুরু না করে সেই ক্ষেত্রে সার্জারিতে যেতে হয়।
আচ্ছা,
এটা এতটাই মারাত্মক বাচ্চাদের জন্য। আর আরও কিছু ছোট ছোট কারণ আছে, যেমন গ্রোয়িং এজ যারা, তাদের প্রথম দিকে বাচ্চাদের হাঁটুর ভিতরে মেনিসকাস বলে এক ধরনের চাকতির মতো জিনিস থাকে, যেটা থাকে অনেকটা গোল চাকতির মতো, ধরেন যে একটা কয়েন টাইপের কাছাকাছি ধরনের আকৃতি থাকে, যেটা পরবর্তীতে চলাফেরা করতে করতে 14, 15, 16 বছর বয়সের মাথায় গিয়ে এই চাকতিটা চাঁদ যখন উঠে প্রথম 2-3 তারিখ, 3-4 তারিখের দিকের যে চাঁদটার আকৃতি হয় সেই রকম একটা আকৃতিতে পৌঁছায়, ওইটা হলো অ্যাডাল্ট মেনিসকাস।
আচ্ছা,
কিন্তু অনেকের এই মেনিসকাসটা থেকেই যায়, পারসিস্ট করে এই চাকতি আকৃতিটা, যেটাকে আমরা তখন বলি ডিসকয়েড মেনিসকাস।
আচ্ছা,
এটাও অনেক সময় ব্যথা এবং হাঁটুর ভিতরে শব্দের কারণ হয়। তো বাচ্চাদের ক্ষেত্রে এতগুলো হচ্ছে গিয়ে তার কারণ। এর মধ্যে সবচেয়ে মারাত্মক কারণ হচ্ছে ইনফেকশন, যেটা দ্রুত চিকিৎসা করতে হবে। এই গেল বাচ্চাদের। গ্রোয়িং এজের ক্ষেত্রে রিউমাটিজম, কানেকটিভ টিস্যু ডিজিজ, এটা একটা বড় কারণ গ্রোয়িং এজ, যে এটা 10-11 বছরের পরে হয় এবং একদম বাচ্চাটাকে পঙ্গু করে ফেলে।
জি স্যার। আচ্ছা,
এটা শুধু হাঁটুতেই হয় তা না, শরীরের অন্যান্য লার্জ জয়েন্টগুলোকেও ইনভলভ করে এবং শেষের দিকে ছোট ছোট জয়েন্টগুলোকে, আঙ্গুল, এইরকম ছোট ছোট জয়েন্টগুলোকেও ইনভলভ করে ফেলে এবং বেশিরভাগ বাচ্চাই একটা সময় গিয়ে আর দাঁড়াতে পারে না।
কষ্টদায়ক অনুভূতি হয় তাদের।
হ্যাঁ, একেবারেই হাত পা ভাঁজ হয়ে আঙুল টাঙুল বাঁকা বোকা হয়ে আর সে দাঁড়াতে পারে না। হাঁটা তো দূরের বিষয়, সে ঠিকমতো বসতেই পারে না, এই অবস্থায় গিয়ে তাকে ঠেলে দেয়। তো সেই রকম ক্ষেত্রে এটা খুব দ্রুত চিকিৎসায় যেতে হয় এবং চিকিৎসায় একটা বড় অংশ কিন্তু ভালো থাকে।
জি স্যার।
এই গেল গ্রোয়িং এজ যেটা আমরা বলতেছি। আর তরুণ বয়সের ক্ষেত্রে হাঁটু ব্যথার একটা বড় কারণ হচ্ছে লিগামেন্ট ইনজুরি।
আচ্ছা
ছোটাছুটি করতে গিয়ে, খেলতে গিয়ে অথবা কোনো কারণে হাঁটতে গিয়ে সিঁড়ি থেকে মোচড় লেগে পড়ে গেল, হাঁটুতে ব্যথা পেল, এগুলাতে লিগামেন্ট ইনজুরিগুলো হচ্ছে। আর তরুণ বয়সটাই দেখা গেল পুলিশ, সেনাবাহিনী এগুলোতে জয়েন করে, নিজেকে ফিট রাখার জন্য খেলাধুলার প্রতি তার বেশ আগ্রহ থাকার কারণে সে খেলাধুলা করতে থাকে, এইভাবে হাঁটুগুলোতে ইনজুরি হয়। এই ইয়াং এজে, তরুণ বয়সে এটা একটা বড় কারণ। বৃদ্ধ বয়সের কারণ হচ্ছে গিয়ে ক্ষয়জনিত সমস্যা, ডিজেনারেটিভ চেঞ্জ, এটা একটা বড় কারণ। আর হাঁটুতে টিউবারকুলোসিস বড় এই ইয়াং পরবর্তী বয়সে যেগুলো বৃদ্ধ বয়সের দিকে যাচ্ছে, প্রৌঢ় বয়সের দিকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে হয়, ইনফেকশন হয়, টিউবারকুলোসিস হয় এবং ইনজুরি আছে, প্লাস ফ্র্যাকচার আর একটা কারণ, আর বয়সজনিত হাঁটু ক্ষয়, এগুলো একটা কারণ।
স্যার, একটু আসতে চাই যে আমরা প্রায়ই দেখি আমাদের মায়েদের বা বোনদের কিন্তু একটা বয়স পর হাঁটু ব্যথা প্রায়ই হয়ে থাকে। এই মহিলাদের হাঁটু ব্যথা নিয়ে একটু সংক্ষেপে শুনতে চাই, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি।
<laughs> সুন্দর। মহিলাদের ক্ষেত্রে যেটা হয়, আমাদের দেশে পুরুষ এবং মহিলাদের মধ্যে আসলে বেশ কিছু পার্থক্য রয়েই যায় শুরু থেকেই।
জি স্যার।
মহিলারা ঘরে আবদ্ধ থাকে এবং তারা বাইরের অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকে না বেশিরভাগ ক্ষেত্রেই। সূর্যের আলো প্রায় দেখতেই পায় না, এরকম অসংখ্য মহিলা থাকে আমাদের দেশে। এবং এই ক্ষেত্রে তাদের অস্টিওপরোসিস ডেভেলপ করে খুব দ্রুত।
আচ্ছা,
তাদের দেখা যায় যে 30-35 পার হওয়ার সাথে সাথেই বডিতে ক্যালসিয়াম এবং অন্যান্য বোনসের যে পুষ্টিদায়ক কিছু হরমোন থাকে সেগুলো সবগুলো ঘাটতি শুরু হয়ে যায়। এরকম ঘাটতি শুরু হয়ে গেলে তাদের শুধু হাঁটুই না, সমস্ত শরীরের সমস্ত বোনসগুলোতেই অস্টিওপরোসিস ডেভেলপ করে এবং সেটা খুব দ্রুত আকারে ডেভেলপ করে। তাদের ক্ষেত্রে হাঁটু ব্যথা একটা অন্যতম কারণ, প্রবলেম হিসেবে দেখা যায়। আর এর সাথে ওভারওয়েট ডেভেলপ করে, যেহেতু তারা ঘরের মধ্যেই থাকে, বিশেষ বাইরে তেমন একটা অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে না, ওভারওয়েট ডেভেলপ করে। এই অস্টিওপোরোসিস এবং ওভারওয়েট এই দুইটা মিলেই তাদের হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা এগুলো খুব দ্রুত অল্প বয়সে ডেভেলপ করে যায়। এবং
হ্যাঁ স্যার, আশা করি আপনার এই আলোচনা থেকে দর্শকরা এই যে হাঁটু ব্যথার যে বয়স ভেদে বিশেষ করে শিশুদের ক্ষেত্রে যে অনেকগুলো হাঁটু ব্যথা এবং নিউবর্নের ক্ষেত্রে স্যার আপনি বললেন, আশা করি দর্শকরা বিষয়গুলো শুনে বেশ জ্ঞান নিয়ে হয়তো পারে যে সতর্ক হতে পারবে আশা করি। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, আশা করি দর্শক আপনারা বুঝতে পেরেছেন যে হাঁটু ব্যথার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, যে কোনো স্পেসিফিক কোনো কারণে কিন্তু হাঁটু ব্যথা হয় না। সেক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসকের কাছে শরণাপন্ন হয়ে আপনাকে সঠিক রোগটি ডায়াগনোসিস করে চিকিৎসা নিতে হবে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।